সব সময় তো বাসার মধ্যেই থাকি, টুকটাক কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকি। তো আজ একটু আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম, সেটা তো দেখেই বুঝতে পারছেন, মেট্রো রেল। তো মেট্রো রেলের জার্নিটা আমার আজকে ফার্স্ট টাইম, তো এই জন্য প্রথমে একটু এক্সাইটেড লাগছিল কেমন হবে। তো না চড়ে ভালোই লেগেছে, যদিও মানুষের আনাগোনা বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা পায়েস রান্না করেছি, একদম নারকেল দিয়ে বেশি করে দুধ দিয়ে মাখা মাখা পায়েস। তো আজকে সকালের ব্রেকফাস্টটা হয়েছে পায়েস আর মুড়ি। তো পাশে এই যে গরুর মাংস বের করে নিয়েছি, গরুর মাংস রান্না হবে, গরুর মাংস পোলাও। তো আমার বর্ণ তো একদম মহা খুশি, সে বলতেছে আম্মু তাড়াতাড়ি রান্না করো, কারণ হচ্ছে তার পোলাও মাংস হলে যদি তার তিনবারের জায়গায় ছয়বার দেয় তারপরেও সে হাসি মুখে খেয়ে নেবে, কারণ অনেক পছন্দ করে। আসলে সবার তো একটা পছন্দের জিনিস থাকে, তাই না? তো ওরও পছন্দ এটা। তো আমি এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ফার্স্ট টাইম হচ্ছে মাংসটা একটু পরিষ্কার করে নিলাম, তারপরে হচ্ছে ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ ছোলার ডালটা ইদানিং আমার কাছে অনেক ভালো লাগে। তো এইভাবে ছোলার ডাল রান্না করাটা হচ্ছে মানে সবাই পছন্দ করে আমার হাতের, বা আমিও অনেক ভালো লাগে আমার কাছে, কেন জানি অনেক মজা হয়। তো মুগ ডালটা হচ্ছে এক সময় বেশি খাইতাম, তো কেন জানি মুগ ডালটা আর ভালো লাগে না খেতে খেতে, এই জন্য ইদানিং মানে ছোলাটাই বেশি খাওয়া হচ্ছে। এদিকে বাটা মশলা ফুরিয়ে গিয়েছিলো, রসুন বাটা, জিরা বাটা, তো সেগুলো মানে রান্নার মাঝে মাঝে হচ্ছে বেটে নিচ্ছিলাম। আর এদিকে গরুর মাংস ওই যে বসিয়ে দিলাম। তো গরুর মাংসটা আমি শুধু মাংসটা হচ্ছে 7-8টা শীত দিয়ে নেব, ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আলু আর রসুন দিয়ে দেব। রসুন দিয়ে গরুর মাংসটা অনেক মজা লাগে। তো এদিকে এই যে পোলাও রান্না হবে, তো রাইস কুকারে হচ্ছে প্রেশার ইয়া দেবো, পোলাও দেবো। তো রাইস কুকারের এটাতে রান্না করতেছি, যেহেতু এটা নন স্টিক সহজে পুড়ে লাগে না, বা হচ্ছে পোলাও রান্না করতে ভালো সুবিধা, এই জন্য ওটাই দিলাম। রাইস কুকারে আর বসাইনি, চুলাতেই রান্না করেছি, শুধু রাইস কুকারের মানে পটটা দিয়েছি। তো এই যে মাংসটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়ে তার মাঝে আলু দিয়ে দিলাম, রসুন দিয়ে দেবো, দিয়ে একটু আর একটু পরিমাণ মতো পানি দিয়ে এটা চুলার ডাল মিডিয়াম লোর মাঝামাঝি রেখে এই যে রান্না করে নিয়েছি, দেখুন অনেক সুন্দর হয়েছে। তারপরে পেঁয়াজ ভাজা দিয়ে এটা নামিয়ে নিয়েছি। এদিকে পোলাও রান্নাটাও হয়ে গেছে। আজ এদিন একটু ফ্রাইডে, ওর বাবা থাকে বাসায়, সেদিন আমি একটু সব কিছু বেশি বেশি করে রান্নার ট্রাই করি, যেন পরের দিন একটু আমার রান্নাবান্নার চাপ কম হয়ে যায় আর কি। তো এদিকে এই যে মাছ বের করেছি, কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে ঝিঙ্গার ঝোলটা হচ্ছে বনর বাবা অনেক পছন্দ করে। মানে কাতলা মাছ দিয়ে এমনটা না, যে কোনো মাছ দিয়ে ঝিঙ্গার রান্না আর কি। তো এটা কিন্তু গরমের দিনে একদমই হেলদি মনে হয়, অল্প মশলায় এভাবে মেখে দিয়ে রান্না করলে দারুণ হয়। আমার কাছে তো মনে হয় যে অনেক মজা লাগে আমার। তো জানি না কার কাছে কেমন লাগে, আসলে সবার পছন্দ এক না, আমাদের যার যার পছন্দ কিন্তু একদমই আলাদা। তো আমাদের এটা অনেক ভালো লাগে। আর এদিকে করলা ভাজি, তো করলা ভাজি করতে চাই না ফ্রিজে, মানে চাইনি, তো ফ্রিজে করলাগুলো ছিল, কেন জানি একটু ঘেমে উঠে কেমন জানি হয়ে যাচ্ছে, তো ভাবলাম না ভাজি করে রাখি, যেহেতু ওর বাবা হচ্ছে বাবুকে নিয়ে আছে। এদিকে আমি মানে ঝটপট করে রান্নাগুলো করে নিচ্ছিলাম। তো রান্নাবান্না শেষ, এই যে হচ্ছে খাবার নিয়েছি প্লেটে, তো হচ্ছে রসুন দিয়ে মাংস, রসুন দিয়ে মাংসটা আমার কাছে অনেক ভালো লাগে। তো বর্ণ বলতেছে আসো আম্মু আমাকেও তুমি উঠিয়ে উঠিয়ে খাওয়াও, তো আমিও খাচ্ছিলাম, ওকেও উঠিয়ে খাওয়াচ্ছিলাম। তো এক পর্যায়ে খাওয়া দাওয়া শেষ, আমরা এই যে বাহিরে এসে গিয়েছি মেট্রো রেল। তো আমরা হচ্ছে মূলত একটা জায়গায় কাজে গিয়েছিলাম, তো সেখান থেকে ওর বাবা বলতেছিল যে মেট্রো রেলে যাবে নাকি হচ্ছে গাড়িতে যাবে। তাই আমি বললাম যেহেতু মেট্রো রেলে যাওয়ার সুযোগ আছে তাহলে চলো প্রথম জার্নি মেট্রো রেলে একটু করে দেখি কেমন লাগে। তো এটা তো হচ্ছে নিচ থেকে যেহেতু রোডের উপর দিয়ে মানে মেট্রো রেলগুলো করা হয়েছে, যখন আমি দেখেছিলাম ফার্স্ট ভাবছিলাম যে উপরে ওদের রাস্তার মতোই সরু হবে, এতটা স্পেস থাকবে না, কিন্তু না, উপরটা কিন্তু অনেক চওড়া, মানে দুই পাশেই একদম অ্যাভেলেবেল জায়গা। তো ফার্স্ট টাইম এসে এখানে তো টিকিট কাউন্টারে প্রচুর গরম ছিল, যদিও একটা বিশাল বড় ফ্যান ছিল এখানে, এই যে পুলিশ সাইডে আছে কোনো রকম দাঁড়িয়ে বিশৃঙ্খলা না হয়, তারপরেও তো মানুষজন দেখতেই পাচ্ছেন কে কার আগে যেতে পারে এমন অবস্থা। তো এক পর্যায়ে আমরা টিকিট কেটে নিলাম, প্রচুর গরম, আমি একে নিয়ে এদিকে সাইডে আসলাম, ওর বাবা টিকিট কেটে নিয়ে আসলো। তো আমরা হচ্ছে বসুন্ধরা থেকে হচ্ছে এসেছি হচ্ছে আগারগাঁ, বসুন্ধরা নাকি কারওয়ান বাজার ওটা শিওর আমি জানি না, যাই হোক ওখান থেকে আগারগাঁয়ে এসেছি। তো হচ্ছে মানে একদম অল্প সময়, যেহেতু গাড়িতে চড়ে যদি আসতাম এটা কিন্তু নর্মালি 2-2.5 ঘন্টা লেগে যেত নাকি ওর বাবা বলতেছে, কিন্তু আমরা তো প্রায় 5 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম। তো মেট্রো রেলে এই যে দেখুন কত মানুষজন, আমি তো ভাবছিলাম যে যে অবস্থা টিকিট বোধহয় ওইভাবে মানুষ কাটতেই পারে না, মানে যারা একটু কম বোঝে বা ওই টাইপ আর কি। তো না, আমার ধারণা একদমই ভুল, কারণ হচ্ছে লোকজন অনেক বেশি, একদম দেখুন একদম চাপাচাপি চাপাচাপি হয়ে আছে, মানে আমি বাইরে থেকে অবাক হয়ে গেছি যে এত মানুষ কেন। তো এদিকে ট্রেন দেখতে দেখতে আমরা যে ট্রেনে উঠবো সেটাও চলে এসেছে। এই যে আমরা এক পর্যায়ে উঠিয়ে গেলাম, দেখুন কত মানুষ দাঁড়িয়ে আছে, শুধু আমি দাঁড়িয়ে না, আমার পাশে আরও মহিলা মানুষও দাঁড়িয়ে আছে। তো হচ্ছে মানে তারপরেও দাঁড়িয়ে থাকলে এত মানুষের ভিড় হইলেও ভালো লাগে, কারণ ভালো লাগার কারণ হচ্ছে এখানে তো গরম লাগতেছিল না। লোকাল বাসে তো নর্মালি এত মানুষ জ্যাম হইলে প্রচুর গরম হয়, কিন্তু এখানে কোনো রকম গরম নাই, এসি আছে যেহেতু। তো আমার মনে হচ্ছে যে লোকাল বাসের বোধহয় একটু হলেও জ্যাম কমে গেছে মেট্রো রেলটা হওয়ার পরে। তো এইভাবেই সারাটা দিন কেটে গেল আমাদের, একটু একটু করে সব শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।